নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন। চলুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। ঈশ্বরের সংজ্ঞাটা ঠিক যেন এমনই। তিনি যেন এমনই এক শিশু যিনি প্রতিনিয়ত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে বালকসুলভ ক্রিয়ায় মত্ত থাকেন। আজকের পৃথিবীর হানাহানি, মারামারি এবং বঞ্চনার একটা বিরাট কারণ হচ্ছে প্রকৃত ধর্মীয় শিক্ষা ও জ্ঞানের স্বল্পতা। আর এই ধর্মীয় জ্ঞান শুরু হয় ঈশ্বরকে দিয়েই, যিনি এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। মানুষ ভাবে আমাদের চোখ দিয়ে দেখতে পাই, আমাদের কান দিয়েই তেমন আমরা শুনতে পাই, নাক দিয়ে আবার গন্ধও পাই, আর জিহ্বা দিয়ে আমরা স্বাদ গ্রহণ করতে পারি। তাই যা কিছু বর্তমান তার সব কিছুই হয়তো আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য, এবং আমরা যা আমাদের পঞ্চেন্দ্রিয় দিয়ে অনুভব করি না তা আসলেই হয়তো নেই। যেমন ঈশ্বরকে আমরা যেহেতু চোখ দিয়ে দেখতে পাই না, তিনি আসলেই হয়তো অস্তিত্বহীন, এটা আমাদের অনেকের মধ্যেই মনে হতে পারে। ঈশ্বর আসলে কে? তিনি যদি সত্যিই থেকে থাকেন তাহলে আমরা তাকে দেখি না কেন? তিনি কেন নিজে আমাদের সামনে এসে তার অস্তিত্বের প্রমাণ দেন না? আচ্ছা, আমরা যেসব দেবদেবীর পুজো করে থাকি তারাই কি আসলে ঈশ্বর? এখানে একটা প্রশ্ন আছে, দেবদেবীরা যদি ঈশ্বর হয়ে থাকেন তাহলে আবার আমরা এক ঈশ্বরবাদী কি করে হতে পারি? আর ঈশ্বর যদি সত্যিই থেকে থাকেন তাহলে তিনি কেন অন্যায়, অত্যাচার, নিপীড়নের তাৎক্ষণিক কোনো প্রতিবাদ বা দোষীদের শাস্তির ব্যবস্থা করেন না? ঈশ্বর যদি সত্যিই থেকে থাকেন তাহলে কেউ ধনীর ঘরে জন্মে সারা জীবন আরামায়েশে কাটিয়ে দেয়, আবার সেইরূপভাবে কেউ গরিব ঘরে জন্মে কিংবা রাস্তায় জন্মে না খেতে পেয়ে রাস্তাতেই মরে যায়। এটা কেন হয়? এইরকম হাজারো প্রশ্ন ও যুক্তি আমরা দিয়ে থাকি ঈশ্বরের সম্পর্কে। কিন্তু হে বীর, এই জ্ঞানচক্ষু ও চর্মচক্ষুর দৃষ্টিগত পার্থক্য না করতে পারলে আমরা সারা জীবনেও আমাদের প্রশ্নের উত্তর পাব না। তাহলে বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের আলোচনাটি কি নিয়ে হতে চলেছে। আজ আমি আপনাদের সামনে আমাদের সনাতন ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মৌলিক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা ক্ষুদ্র জীব হিসেবে ঈশ্বরের স্বরূপ ও লীলা সম্পূর্ণরূপে হয়তো বুঝতে পারার মতো সামর্থ্য রাখি না বা আমাদের সামর্থ্য নেই। তবে বন্ধুরা, একটা রিকোয়েস্ট করব, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, তাহলে হয়তো আপনাদের একটু হলেও সুবিধা হতে পারে। ঈশ্বর এবং ঈশ্বরের লীলা এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে নতুন করে ভাবতে শেখাবে আজকের এই ভিডিওটি। ঈশ্বরকে সেটি জানার আগে একটি ঘটনা দিয়ে শুরু করা যাক। স্যার আইজাক নিউটনের নাম শুনেননি এমন মানুষ হয়তো আমাদের মধ্যে পাওয়া কষ্টকর হবে। মাথায় আপেল পতিত হওয়াকে কেন্দ্র করে তিনি রীতিমতো মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছিলেন সারা বিশ্বকে। তিনি কে ছিলেন সেটা তো আমরা সকলেই জানি, তাও বলি, তিনি ছিলেন একাধারে গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, প্রাকৃতিক দার্শনিক এবং অ্যালকেমিস্ট। অনেকের মতে এই ইংরেজ বিজ্ঞানী সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং সর্বকালের প্রভাবশালী যে বিজ্ঞানীরা আছে তাদের মধ্যে অগ্রগণ্য। তার সম্পর্কে এতক্ষণ যেগুলো বললাম তার বাইরেও একটি পরিচয় রয়েছে। তিনি ছিলেন একজন প্রবল আস্তিক। বিজ্ঞানের এত উচ্চ পর্যায়ের মানুষ হয়েও ঈশ্বরে বিশ্বাস ছিল তার অটুট। এই নিউটনেরই একজন বন্ধু ছিলেন, যিনি ছিলেন প্রচণ্ড নাস্তিক, অর্থাৎ ঈশ্বরে অবিশ্বাসী। এই বন্ধুটি একদিন নিউটনের বাসগৃহে এসেছিলেন নিউটনের সাথে দেখা করতে। এমন সময় বন্ধুটি খেয়াল করলেন নিউটনের টেবিলের ওপর একটি গ্লোব রাখা আছে। প্রশ্ন করলেন, কে তৈরি করেছে এমন অদ্ভুত সুন্দর গ্লোবটি? উত্তরে নিউটন বললেন, কেউ না, এটি আপনি আপনি সৃষ্টি হয়েছে। বন্ধুটি প্রথমে ভাবলেন নিউটন হয়তো তার সঙ্গে ঠাট্টা করছেন, কিন্তু তুমুল তর্কাতর্কির পরেও নিউটন সেই একই কথা বলে চললেন, গ্লোবটি কেউই তৈরি করেননি, সেটি এমনিতেই সৃষ্টি হয়েছে। বিতর্কের একটি পর্যায়ে নিউটন বললেন, তুমি তো ঈশ্বরে বিশ্বাস করো না, এখন তুমিই বলো, এমন সামান্য একটা গ্লোব তৈরি করতে যদি একজন স্রষ্টার প্রয়োজন হয়, তাহলে এই সুবিশাল এবং জটিল ব্রহ্মাণ্ড সৃষ্টি করার জন্য কি কোনো সৃষ্টিকর্তার প্রয়োজন নেই? শেষ পর্যন্ত বন্ধুটি স্বীকার করতে বাধ্য হলেন, কেউ একজন মাস্টার মাইন্ড আড়ালে বসে সমস্ত কলকাঠি নাড়ছেন। এই পৃথিবীর সমস্ত ঘটনার চরিত্র ও স্ক্রিপ্ট তারই লেখা। আপনাদের মধ্যে কারো কারো প্রশ্ন জাগতেই পারে মনে যে নিউটন তো হিন্দু ধর্মের মানুষ ছিলেন না, তাহলে তার কথা এখানে কেন বলা হচ্ছে? আসলে ঈশ্বর কখনো কোনো জাতি, ধর্ম বা গোষ্ঠীর একার সম্পত্তি নয়। যে কোনো দেশের, যে কোনো ধর্মের নরনারী তাকে যেভাবে ডাকেন তিনি সেভাবেই ধরা দেন, কিন্তু ডাকতে হবে মন থেকে। ঠাকুর রামকৃষ্ণ একটি কথা বলে গেছেন, নিশ্চয়ই আপনাদের সকলেরই জানা, যত মত তত পথ। যে মুহূর্তে মানুষ মনে করেন যে তার ধর্মের বাইরে অন্য কোনো ধর্ম নেই, সেই মুহূর্তে তার নিজের ধর্মের মহিমাটি ম্লান হয়ে যায়। ঈশ্বর বলতে আমরা তাকেই বুঝি যে আমাদের চর্মচক্ষু দ্বারা দৃশ্যমান সমস্ত কিছু সৃষ্টি করেছেন, এবং তা নয়, সমগ্র সৃষ্টির ভারসাম্যও রক্ষা করে চলেছেন এবং সমগ্র সৃষ্টির ভারসাম্য রক্ষা করেও চলেছেন। ঈশ্বর শব্দের মূল হল ঈশ, যার অর্থ দক্ষ, মালিক বা শাসক। আর দ্বিতীয় অংশটি হল ওয়ার, যার আবিধানিক অর্থ হল সেরা, চমৎকার বা সুন্দর। অর্থাৎ যুগপৎভাবে ঈশ্বরের অর্থ হল সেরা বা সুন্দরের স্রষ্টা। ঈশোপ উপনিষদে বলা হয়েছে, ঈশ্বর সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর বাইরে, সব কিছু পেরিয়ে তথা সব কিছুর অভ্যন্তরে তিনি বিরাজমান। ঈশ্বর স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা নেই, মাতা নেই, সৃষ্টিকর্তাও নেই। সমগ্র সৃষ্টির আদিতে একমাত্র তিনিই ছিলেন এবং তিনি তার নিজের সত্তা থেকেই এই জগৎ সংসার নির্মাণ করেছেন। তাই ব্যাপক অর্থে সমগ্র সৃষ্টি ঈশ্বরের এক প্রতিবিম্ব। এই কারণেই ঈশ্বরকে বলা হয় নিরাকার, অথবা ঈশ্বরের আকার দর্শন করার মতো দৃষ্টি আমাদের মধ্যে অনুপস্থিত। যেমন মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন দেওয়ার আগে তাকে দিব্যদৃষ্টি প্রদান করেছিলেন। যে ব্যক্তি ঈশ্বরকে জানে তাকে কখনো কারো সম্মুখে মাথা নোয়ানোর প্রয়োজন হয় না। সে হয় ভয়শূন্য, বিভ্রান্তিমুক্ত এবং শয়তানের কুদৃষ্টি থেকে মুক্ত থাকেন সব সময়। সে ঠিক যেন ঈশ্বরের মতোই নির্মল হয়, অভেদ্য হয়, শয়তানের প্রভাব থেকে স্বাধীন থাকে। তাহলে বন্ধুরা, ঈশ্বর হলেন তিনি যিনি একই সাথে নিরাকার এবং সাকার, যিনি নিজেই স্রষ্টা আবার নিজেই সৃষ্টি, যিনি সর্বকারণের আদিকারণ, যিনি একই সাথে সৃষ্টি, স্থিতি ও লয়ের কাণ্ডারি, যিনি রোগ, শোক, জরা ব্যাধি, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে এবং সব কিছুর মধ্যেই যিনি বর্তমান, তিনিই হলেন নিরাকার পরম ব্রহ্ম। এখন আমরা সকলেই প্রশ্নটি করতে পারি যে ঈশ্বর অদৃশ্য কেন?
স্রষ্টার দৃশ্যমানতার কাছে আপাতত ভুলে গিয়ে চলুন আগে দেখে আসি স্রষ্টার সৃষ্টি ঠিক কেমন। আমরা যে ছোট্ট গ্রহে বসবাস করি তার নাম হলো পৃথিবী। এই পৃথিবীর হয়তো কোনো একটা ভূখণ্ডের ছোট্ট একটা শহরের একটা ঘরে আমরা বা আমি বসবাস করছি বা করে থাকি। আমাদের পৃথিবী এবং আশপাশের অনেকগুলো গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এবং সূর্যকে নিয়ে তৈরি হয় আমাদের সোলার সিস্টেম বা সৌরজগৎ। জেনোভার্স, হাইপারভার্স ও অমনিভার্স নিয়ে গঠিত। এবারে আপনিই বলুন, যিনি এই অমনিভার্স সৃষ্টি করেছেন তিনি কিভাবে আমাদের এই দৃষ্টিসীমায় অবস্থান করবেন? আমরা আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টির ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ ও দৃষ্টিগোচর করতে সক্ষম। অন্যদিকে বায়ু, তাপ ইত্যাদি অনেক কিছুই আমরা দেখতে পারি না। তাই আমরা যা কিছু দেখি না তার যে কোনো অস্তিত্ব নেই এমনটা ভাবারও কোনো কারণ নেই। ঈশ্বর দৃশ্যমান নয়, তাই বলে তিনি কিন্তু অনুপস্থিত নন। শুধুমাত্র জ্ঞানীরা তাকে জ্ঞানচক্ষুর মাধ্যমেই অবলোকন করার সামর্থ্য রাখেন। তিনি অস্পর্শনীয়, তবে প্রকৃত জ্ঞানবান তাকে অনুভব করতে পারেন সর্বত্রই। তবে বন্ধুরা, তিনি যেহেতু সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি চাইলেই আমাদের সামনে দৃশ্যমান হয়ে নিজের অস্তিত্বের প্রমাণ দিতে পারেন। তবে আমাদের মতো ক্ষুদ্র জীবের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন আছে কি তার? সেটা আপনাকেই বিচার করতে হবে। প্রশ্ন আসতে পারে, প্রতিমা বা দেবদেবীরা কি ঈশ্বর, নাকি আমরা যে মাটির প্রতিমা পুজো করে থাকি তারা ঈশ্বর? আসলে অসংখ্য দেবদেবীর উপস্থিতিতে আমরা ঈশ্বরের স্বরূপ সম্পর্কে ভুলে যাই। আমরা মর্তধামে যে সমস্ত দেবদেবীর পুজো করে থাকি তারা নিরাকার ঈশ্বরের বিভিন্ন সাকার গুণ। মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা ঈশ্বরের একটি নির্দিষ্ট গুণকে অনুরোধ করি সেই মূর্তিতে ভাস্বর হয়ে প্রতিমায় পরিণত হতে। তাই দেবদেবীরা ঈশ্বরের এক একটি গুণের সাকার রূপ। এবারে আসুন ঈশ্বরকে নিয়ে বেশ কিছু অভিযোগের ব্যাপারে আলোচনা করা যাক। অনেকে বলেন, ঈশ্বর কেন এত অন্যায় অত্যাচারের তাৎক্ষণিক প্রতিবাদ করেন না? ঈশ্বর যদি আমাদের পরম পিতাই হয়ে থাকেন, তাহলে জন্মগতভাবে কেন মানুষ বঞ্চনার শিকার হন? কেউ ধনী, কেউ গরিব, কেউ সুন্দর, কেউ বা আবার কুৎসিত। সমাজে কেন এত অসামঞ্জস্যতা? আসলে আমরা পৃথিবীতে এসেছি কোনো ভোগ বিলাসের জন্য নয়।
এই পৃথিবীটি মোটেও কিন্তু নিরন্তর সুখভোগের জায়গা নয়, যদিও এই সমগ্র সৃষ্টি ঈশ্বরের লীলামাত্র। আর এই বিরাট পৃথিবী আমাদের কাছে একটি পরীক্ষা কেন্দ্র। এই পৃথিবীতে আমরা বারংবার পরীক্ষা দিয়ে থাকি, আর আমাদের উত্তরপত্র মূল্যায়ন করে থাকেন স্বয়ং ঈশ্বর। এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু উদ্ধৃতি দিয়ে শেষ করতে চাই। ঠাকুর বলেছিলেন, ঈশ্বরকে কে জানবে গো? আমি জানবার চেষ্টা করিনে কখনো, আমি কেবল মা বলে ডাকি। এরপর মা যা করেন তার ইচ্ছা হয় জানাবেন, আর না ইচ্ছা হলে জানাবেন না। আমার তো ছোট ছেলের মতো অবস্থা, সে শুধুমাত্র তার মাকেই চায়। মায়ের কত ঐশ্বর্য সে কিন্তু জানতেও চায় না, জানার ইচ্ছেও নয়। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।